ইআরও আছেন, তাদের বিরুদ্ধে কমিশন বলছে যে তারা ভোটার লিস্টকে ভুয়ো পথে পরিচালনা করছে। একই অভিযোগ আবার এলো নন্দকুমার পূর্ব মেদিনীপুরের এবং রাজারহাট গোপালপুরের ইআরওর বিরুদ্ধে।
দেখুন, আজকে যে ইআরওরা যারা এই ধরনের কাজ করেছে, এই ভুয়ো ভোটারদের ঢুকিয়েছে, তাদের তো জেল হবে, তাদের তো চূড়ান্ত শাস্তি হবে। এবং যারা এই যে বিএলও তো আমরা দেখছি যে যারা সরকারের স্থায়ী কর্মচারী, আজকে তাদেরকে না দিয়ে অস্থায়ী কর্মচারীদের বিএলও বানানো হচ্ছে। মানে বুঝতেই পারছেন বিষয়টা, অস্থায়ী কর্মচারীদের ওপর তো আপনি তাকে খুঁজেই পাবেন না হয়তো। সেইখানেও একটা দুর্নীতি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়েও, যেটা আমরা ইলেকশন কমিশনের সামনে আনতে চাইছি, যে যেখানে স্থায়ী কর্মচারী, ধরুন জেলা, আমার আসানসোল জেলায় এত সংখ্যা স্থায়ী কর্মচারী, তাহলে সেই স্থায়ী কর্মচারীদের তারা দুর্নীতি করতে সাহস পাবে না, কারণ তাদের টিকিটা তো বাঁধা আছে। তারা তো দেখতে পাচ্ছে যে এই তিনজন ইআরওকে ধরা হয়েছে, এদের এবার জেল হবে। আপনিও যদি এই দুর্নীতি করেন বা দু নম্বরই করেন, আপনাদেরও জেল হবে। তারা কিন্তু ভয় পাবে এই কাজটা করতে। তাই জন্য খুব চালাকি করে তৃণমূল এখন কি করছে, ওই স্থায়ী কর্মচারীদের সরিয়ে, আছে স্থায়ী কর্মচারী, কিন্তু তাদেরকে দায়িত্বটা না দিয়ে অস্থায়ী কর্মচারীদের দিয়ে দিচ্ছেন। ড্রাইভার, এখানে হচ্ছে ড্রাইভার। তো এগুলো সবই ইলেকশন কমিশনের কাছে আমাদের তরফ থেকে বলা হচ্ছে, আমাদের শীর্ষ নেতৃত্ব এই বিষয়গুলো দেখছেন। আমরা চাই স্বচ্ছ ভোটার লিস্ট এবং ভালোভাবে মানুষ ভোট দিক, যাকে খুশি ভোট দিক, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রসেসটা যেন ঠিক হয়, রেজাল্ট যাই হোক না কেন।
সর্বত্র বেশ কিছু বুথ এখনো পর্যন্ত সামনে আসছে, যেখানে কোথাও উনপঞ্চাশ জন মৃত ভোটার, কোথাও বত্রিশ জন মৃত ভোটার, কোথাও চৌত্রিশ জন, মানে এই সংখ্যাটা এখনই এই অবস্থা বেশ কয়েকটা জায়গাতে। তৃণমূল কংগ্রেস এই কারণেই সেখানে বাধা দিচ্ছে।
সম্পূর্ণভাবে। কারণ আজকে দেখুন, আজকে আমরা বলছি এবং মুখ্যমন্ত্রী বলেছিলেন দু হাজার পাঁচ সালে যে এক কোটি অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী, দু হাজার পাঁচ সালে উনি এই সংখ্যাটা দিয়েছিলেন। দু হাজার ষোলোতে আইনমন্ত্রী বলেছিলেন, সেই সময়কার আইনমন্ত্রী, দেড় কোটি। তাহলে দু হাজার পাঁচে যদি এক কোটি হয়, তাহলে দু হাজার পঁচিশে কত কোটি হবে? আমরা তো এক কোটি বলছি। সেই কারণেই আজকে মৃত ভোটার, যাদেরকে যাদের নাম ইউজ করে এরা ভোট দিয়েছে, দু জায়গায় ভোটার, সেখানে গিয়ে তারা ভোট দিয়েছে তৃণমূলরা, নাম তাদের হদিশই নেই, ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, তাদের নাম নিয়ে গিয়ে ভোট দিয়েছে। এই চালাকিগুলো তো আর এবারে করতে দেবো না আমরা। সেই কারণেই তাদের।